সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে হাসনুহানা। এই হাসনুহানা গাছ খুব যে যত্ন করে কেউ বসায় আমার অন্ততপক্ষে সেটা দেখা নেই। কোনো বাড়ির প্রধান গেটের সামনে অথবা উদ্যানের কোনো এক প্রান্তে এটা প্রায় অযত্নেই পড়ে থাকে, কারণ এই গাছটি প্রাকৃতিক গাছের মতো খুবই স্বল্প যত্নের উপরেই ফুল হয়, ফুল ঝরে যায়, আবার ফুল হয়। এই গাছের তেমন কোনো রক্ষণাবেক্ষণ, কোনো পরিচর্যা একেবারে করতেই হয় না যদি আপনি মাটিতে বসান। এবং কি টবে বসেও অনেকে খুব একটা এর গুরুত্ব দেয় না, কারণ হচ্ছে এই গাছটি অত্যন্ত কষ্ট সহিষ্ণু এবং গাছটিতে প্রকৃতির নিয়মেই সারা বছরই ফুল হতেই থাকে। ফুল হয়ে যায়, ফুল ঝরে যায়, আবার এক সপ্তাহের মধ্যে ফুল আসে, এইভাবে চলে। রোগ পোকার তেমন কোনো খেয়াল করে না, গাছের পাতা হলুদ হয়েছে কি গাছের নতুন করে খাবার দিতে হবে এমন কোনো প্রয়োজনই মনে করে না। তবে একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি এই টবে করতে যাবেন গাছটিকে, আমি যেমন এটা দোতলার ছাদ বাগানে করছি, তো একটু তো আমাকে খেয়াল করতেই হবে, নইলে একটা সীমিত মাটি থেকে বারবার পুষ্টি সংগ্রহের পর মাটিটা পুষ্টিহীন হয়ে যায়। এবং সেটা আমি আপনাদের চাক্ষুষ দেখাবো যে মাটি পুষ্টিহীন হয়ে গেলে কী ধরনের অবস্থা হতে পারে মাটির। আর যদি আপনি এর পরও যদি লক্ষণ না করেন, খেয়াল না করেন, যত্ন না নেন, তাহলে কিন্তু ধীরে ধীরে গাছের ফুলের সংখ্যা কমবে, ফুলের স্থায়িত্ব কমবে, গাছটিকে তার দৃষ্টির নন্দন হারাবে। তো আমি চাই না এত কষ্ট করে আমরা দিনরাত এই গাছের উপরে প্রচুর পরিচর্যা করি। তো দেখতেই পাচ্ছেন প্রচুর গাছ আছে, প্রায় তিনশো গাছের উপরে। তো এই গাছটিকে আমি অবহেলার মতো একটা জায়গাতে ফেলে রাখার কোনো মানেই হয় না। এরও যত্ন যদি নেওয়া যায় তাহলে এর যে কি একটা অভূতপূর্ব রেজাল্ট হয় সেটাই আপনি দেখতে পাবেন আগামী ভিডিওতে আমার। তো এবার এই ভিডিওতে আমার কি করণীয় সেটাই আমি আপনাদের সঙ্গে বলবো। প্রথমেই কথা বলে নিই আমি একটু, যারা একেবারে নতুন, টবটা অবশ্যই মাটির নেবেন, মাটির না পেলে প্লাস্টিক আমি নিয়েছি, একটু হালকা হচ্ছে। এবং তো যখন এই গাছটা বসাই তখন আমার কাছে মাটির বড় টব না থাকার জন্য এই মানে প্লাস্টিকটা বাছাই নিয়েছিলাম। যাই হোক, মাটির সবসময় ভালো। আর যখন নতুন গাছ বসাবেন এমন কোনো কিছু এর আলাদা মাটি করতে হয় না, মাটির সঙ্গে জাস্ট কিছুটা গোবর সার কিংবা কম্পোস্ট সার দেবেন, আর সঙ্গে একটু বালি দিয়ে দেবেন, তাহলে ওয়েল ড্রেনেজ হবে। প্রচুর জল পছন্দ করে এই গাছটি, তবে জমা জল নয়। এবার যে কথাটা বলছিলাম যে দীর্ঘদিন যদি এতে খাবার না দেন তাহলে গাছের মাটিটা পুষ্টিহীন হয়ে যায়, কারণ সীমিত মাটি থেকে সীমিত পুষ্টি সংগ্রহের পরে মাটি একেবারে কর মানে কী বল পুষ্টিহীন হয়ে গেলে কী অবস্থা হয় সেটাই আপনারা বোঝার চেষ্টা করুন। যেমন একটু যদি আমি এই মাটিটাকে হালকা করলাম বইটাকে ছোটো করার জন্য, হালকা করাতে দেখছি দেখুন শেকড় দেখুন কত কত হয়েছে। তো এই শেকড়যুক্ত মাটিতে আর এই ওপরের শেকড় ওঠার লক্ষণই হলো মাটিতে পুষ্টির অভাব। তাহলে এত শেকড় তৈরি হয়েছে ওপরে, তো আমি কি করব, এখান থেকে মোটামুটি দুই ইঞ্চি বা তিন ইঞ্চির মাটি তুলে নেব, দিয়ে মাটিটাকে পরিবর্তন করব। এটাই হচ্ছে ভাইটাল কাজ। তো চলুন আমি মাটিটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে সেই জায়গাতে নতুন মাটি দেব। তো কিভাবে দেবো সেটা দেবো। তো এরকম আমি হাত দিয়ে দিয়ে তুলেছি, মাটিটাকে হালকা করা আছে, তুলে নিয়ে তারপরে আমি আবার আসছি। তো বন্ধুরা, আমি এতক্ষণে মাটিটা তুলে নিয়েছি। এবার এইখানে কিন্তু অন্যরকম মাটি, যেমন আমার কাছে আগে থেকে রেডি করা আছে, এই যে মাটিটা একেবারে ফ্রেশ, গার্ডেন ফ্রেশ মাটি, ঝরঝরে মাটি। তো এর সঙ্গে আমি যে খাবারটা দেবো একটু দেখে দিই আপনাকে। এখানে আমি দিয়েছি বোন ডাস্ট, শিংকুচি আর নিমখোল, লাল পটাশ, আর এখানে আছে সর্ষের ডাস্ট, যেটা মাস্টার কেক ডাস্ট, যেটা লিকুইড করে দিই, কিন্তু এটা লিকুইড না। আর দিয়েছি আমি দু চামচের মতন ফসফেট। এই খাবারটিকে সবটাকে এই মাটির সঙ্গে মিশিয়ে দিলাম, এটা হালকা মিশিয়ে দিলাম। এবার এই মাটিটাকেই কিন্তু আমি নতুন করে এখানে দিয়ে দেব। একটু মাটির পরিমাণ কম হচ্ছে মনে হচ্ছে, তো এখানে আমি পাতা পচা সারও দিতে পারি। এই যে পাতা পচা সার, এটা এটা রয়েছে আমার কাছে কিছুটা, এটা দিয়ে দিলাম, চারদিকে ছড়িয়ে দিলাম। তারপরে যদি মাটি কম হয় তো দুমুঠো মাটি আলাদা প্লেন মাটি দিলেও দিয়ে দিচ্ছি, কারণ আর এখানে খাবার দেওয়ার প্রয়োজন নেই, খাবার হিসাব করে দিয়েই দিয়েছি মোটামুটি। তো যাই হোক, এইটুকু যথেষ্ট। এবার এখানে আমি যে জলটা ব্যবহার করব সেটা হচ্ছে কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি করি যে লিকুইডটা ফার্টিলাইজার, খুবই সুন্দর, মানে মোটামুটি চার পাঁচ দিন ভিজিয়ে নেওয়ার পরে বিভিন্ন কিচেন ওয়েস্টগুলো, তারপরে এরকম একটা কালার চলে আসে। এটা সেকে নিয়ে একদম পূর্ণভাবে দিয়ে দিতে হবে। তো মাটির কাজটা হয়ে গেল, এইটা হলো। এবার ওপর দিকে দেখি আমি এই গাছের রোগ পোকার কথাটা অবশ্যই একটু বলতে হবে, মানে এই গাছে একটা রোগ পোকা হয়, আমি একটু আগে দেখেছি, তাই আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু মিলিবাগের একটা আক্রমণ দেখেছি, তো চলুন দেখা যাক। তো এখানে আমার হাতের কাছে দেখার চেষ্টা করে, এখানে প্রচুর মিলিবাগ আছে এই ডালটিতেই। তো আমাকে পুরো গাছটাতেই কিন্তু মিলিবাগ সারাবার জন্য যে একতারা রয়েছে সেটাকে দিয়ে আমাকে স্প্রে করে দিতে হবে। তো আমি এটা স্প্রে করে দেবো, দেখতেই পাচ্ছেন একটু ভালো করে, যাতে গাছের অন্য সাইডেও হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু ছড়িয়ে যেতে পারে, এগুলো প্রচণ্ড ছড়াতে পারে। আর যেখানে একটু বেশি হয়েছে সেখানে একটু বেশি করে দিচ্ছি, এবং এটা দু তিন দিন পরে আবার একবার দিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এইভাবে পুরো গাছটাতেই দিতে হবে, কিন্তু ওপর নিচ যে ঠিকভাবে এইভাবে মোটামুটি দিয়েই দিলাম। আচ্ছা, এবার একটা লাস্ট কাজ যেটা করতে হবে, যে গাছে মাঝখানে হয়তো দু তিন দিন বা পাঁচ দিন ধরুন গাছটাতে ফুল ফোটার মতন অবস্থা থাকে না, মানে ঝরে যায় আর ফাঁকা, তারপরে আবার এক সপ্তাহ পরের মধ্যে আবার গাছে ফুল চলে আসে, খুব তাড়াতাড়ি ফুল হয়। তো দৃষ্টিকটু যে ডগাগুলো মনে হবে, যেমন এমনিতে গাছটা খুব রাউন্ড হয়ে আছে, কিন্তু এই এই ডালটা যেমন এইটুকু ফুল হয়ে গেলেই এটা এখান থেকে দিতে হবে, অর্থাৎ গাছটা যেন সবসময় রাউন্ড ফিগার থাকে। লাস্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে গাছ রাখবেন এমন জায়গায় যেখানে সবসময় রোদ পড়ে। আর একটি কথা না বলে নয়, এর শাখা কাটিং থেকে খুব ইজিলি খুব সহজেই চারা তৈরি হয়, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। কারণ আমরা সাধারণত সবসময় করা যায়, তো তারপরেও আমরা কিন্তু বর্ষাকালে এর চারাগুলো করি। তো আমি বসিয়েছি, এখনও শেকড় তৈরি হয়নি, শেকড় তৈরি হলে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। খুবই ইজিলি করা যায় এর শাখা কাটিং থেকে চারা। তো বন্ধুরা আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। তত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।